এত সুন্দর একটা কেক বানিয়ে দিলাম, কিন্তু এটার জন্য আমি কোনো রকম কাস্টমাইজেশন চার্জ রাখি নাই। এই কেকটা অর্ডার করেছিল আমার একজন রিপিট কাস্টমার। উনি এক মাস আগেই আমার কাছ থেকে একটা কেক নিয়েছে, 2 পাউন্ডের একটা ভ্যানিলা কেক নিয়েছে। তখন আপুর অনেক টেনশন ছিল যে কেক কেমন হবে না হবে, কিন্তু ফার্স্ট টাইম যখন আপু আমার কেকটা টেস্ট করে তখনই আপু বলে রাখে যে আপু নেক্সট মান্থে আমার ছেলের বার্থডে আছে, আরেকটা ছেলের বার্থডে আছে, ওই কেকটা আপনার কাছ থেকেই নিব। তো আপুর সাথে তো খুব সুন্দর একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে গেছে। তো আপু যখন এই কেকটা অর্ডার করে তখন একটা ডিজাইন সিলেক্ট করে দেয়, অন্য একটা পেজের ডিজাইন। ঠিক এখন যে ডিজাইনটা আমি করতেছি এই ডিজাইনটাই আপু সিলেক্ট করে দেয়। তো আমি তখন এই ডিজাইনের উপরে খুবই নামমাত্র কিছু কাস্টমাইজ চার্জ অ্যাড করি। তো তখন আপু আর কি রাজি হয় না যে না আপু কাস্টমাইজ চার্জ দিয়ে কেক নিব না, বাচ্চারাই তো খাবে। পরে আমার পেজ থেকেই আরও একটা কেকের ডিজাইন আপু সিলেক্ট করে দেয়। আসলে অনেকেই বোঝে না যে সিলেক্টিভ যে কোনো জিনিসেরই কাস্টমাইজ চার্জ হয়। আপনি একদমই টোটালি ডিজাইনটা যদি আমার উপরে ছেড়ে দেন তাহলে সেটার কোনো কাস্টমাইজ চার্জ অ্যাড হবে না। হোক আমার পেজেরই একটা ডিজাইন, সেটা যদি আপনি সিলেক্ট করে দেন তারপরেও সেটার জন্য আমাকে কালার মিক্সিং করতে হবে, বিভিন্ন রকমের কার্যকলাপ করতে হবে, যাই হোক ওইটার জন্য কাস্টমাইজ চার্জ অ্যাড হবে। তো যাই হোক আমার রিপিট কাস্টমার, ওনার সাথে আমার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যার কারণে আমি আর কিছু না বলে আপুকে আপুর পছন্দের ডিজাইনটাই করে দিছি। কেননা ওই ডিজাইনটা করতে গেলে দেখা যাচ্ছে আমার পেজেরই একটা কেকের ডিজাইন আবারও আমার রিক্রিয়েট করা লাগতেছে। তো ভাবলাম যে নতুন একটা ডিজাইন যেহেতু তাহলে এটাই করে দিই, আর তাহলে আমার পেজের জন্য নতুন একটা কেকের ডিজাইনও হবে আর নতুন কিছু একটা হবে, আর আপু অনেক বেশি খুশি হয়ে যাবে। যার কারণে আপুর খুশির কথা চিন্তা করে আপু যেই কেকটা পছন্দ করেছিল ফার্স্ট টাইম ওইটাই আমি বানিয়ে দিছি। এই কেকটা যেদিন বানাচ্ছিলাম ওই দিন রাত্রেবেলা আমি মানে সারা রাতি শুধু কেক বানাইছি আলহামদুলিল্লাহ। ওই দিন আমার অনেকগুলো অর্ডার ছিল, দিনটা ছিল ফেব্রুয়ারি মাসের 2 তারিখ। তো ওই দিন আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম, তারপরেও আমি চেষ্টা করেছি যে সুন্দর করে কেকটা বানিয়ে দেওয়ার জন্য, যেন আমার কাস্টমার অনেক বেশি খুশি হয়ে যায়। এবং আপু কেকটা দেখার পরে অনেক বেশি খুশি হয়েছিল, বলেছিল যে অনেক বেশি সুন্দর হয়েছে। আর এই কেকটা আসলে সামনাসামনি দেখতে আরও বেশি ভালো লাগতেছিল। আমি যখন এই ফুলগুলো বানাচ্ছিলাম আমি খুব রিল্যাক্সেই বানাইতে পারছি। এই কেকটা বানানোর সময় আমার খুব যে কষ্ট হয়েছে তা কিন্তু হয় নাই। এই ডিজাইনের মধ্যে অনেক বেশি ডার্ক ডিপ কালার নাই, যার কারণে বিষয়টা ভালো লেগেছে। আর আমার এই কাস্টমারটা এত বেশি সুইট, আপু সবসময় চায় যে কেকের মধ্যে যেন বেশি ডার্ক ডিপ কালার অ্যাড না হয়। আপু সবসময় বলে যে কেকের মধ্যে একদম হালকা কালার করে দিবেন। এর আগেও আপু যে এই কেকটা নিয়েছিল ওটা তো টোটালি সাদা কালার কেক ছিল, শুধুমাত্র কিছু ডালপালা ছিল গ্রিন কালারের। ওই কেকটাও অনেক বেশি পছন্দ করেছিলেন আমার ভিউয়ার্সরা, আর আমার কাস্টমার তো মানে ভালো লেগেছে জন্য আবারও একটা কেকের অর্ডার করেছে। আর এই কেকটা যখন আমি বানাচ্ছিলাম আমার এই ফ্লাওয়ারগুলো করতে বেশ রিল্যাক্স লাগতেছিল। তখন বাজে মোটামুটি রাত 2:30 থেকে 3টার মতো, তারপরেও আমি খুব রিল্যাক্সে এই কেকটা বানাইছি। আর প্রথমে এই কথাটা বলার কারণ হচ্ছে এত সুন্দর কেক বানাই দিলাম কিন্তু এক টাকাও কাস্টমাইজ চার্জ নেই নাই। আপুর তো এখানে কোনো ই নাই, কেননা আপু আমাকে জোর জবরদস্তি করে নাই যে এই ডিজাইনটাই দিতে হবে, কাস্টমাইজ চার্জ দিব না, তা কিন্তু না। আপুর একটা অন্যরকম ডিজাইন আমাকে দিয়েছিল যেটা আরেকটু সিম্পল ছিল।
কিন্তু আমি চিন্তা করলাম যে এটা আমার পেজের জন্য নতুন একটা ডিজাইন হবে। আমি নিজে থেকেই এই ডিজাইনটা করে দিয়েছি, একটু সময় বেশি লেগেছে, কিন্তু আমি নিজে থেকেই এই ডিজাইনটা করে দিয়েছি, যার কারণে আমি কোনো রকম এটার জন্য আর কাস্টমাইজ চার্জ ধরি নাই। আর ধরা তো উচিত না, কেননা এটা কাস্টমার আমাকে বলে নাই জোর জবরদস্তি করে, কিন্তু আমি তো বুঝে গেছিলাম যে কাস্টমারের এই জিনিসটা বেশি পছন্দ ছিল, যার কারণে তাদের খুশির কথা চিন্তা করেই আমি এই ডিজাইনটা করে দিয়েছি। মাঝে মাঝে কিছু কিছু মানুষরা এসে কমেন্টে এমন এমন কথা বলে, মন মেজাজ খারাপ হয়ে যায়, মানে কাস্টমাইজ চার্জের বিষয়ে। আসলে আমরাও যে মাঝে মাঝে স্যাক্রিফাইস করি, এইটা আসলে কেউ দেখে না। যাই হোক, আমার কাস্টমার খুশি থাকলে আমি খুশি। আর যারা বাজে বাজে কমেন্ট করতে আসে, তারা আসলেই আমাদের কাস্টমার কিনা আদৌ সন্দেহ আছে। আমি সবসময় চেষ্টা করি যে আমার কাস্টমাররা যেন একদম ফুল স্যাটিসফাইড থাকে। যখনই কোনো কাস্টমার আর কি একটু ডিজাইন থেকে বা কোনো বিষয় থেকে একটু 1%ও যদি তাদের মন খারাপ হয়ে যায়, তাহলে আমার মনটাও খারাপ হয়ে যায়। তো ফুলগুলা করার পরে ফুলের মধ্যে কিন্তু রেণু দিয়ে দিচ্ছি। চেরি ফুলের মধ্যে বা ডালিয়া ফুলের মধ্যে কিন্তু রেণু না দিলে কিন্তু ফুলটা ফুটেই ওঠে না। আর এটা আসলে আমি কি ফুল বানাইছি জানি না, দেখে ডালিয়া ফুলের মতো লাগতেছে, আসলে ওভারঅল কিন্তু ডালিয়া ফুল না। আমি কি কি দিয়ে কি করলাম আর কি, ফুলগুলো খুব সুন্দর হয়েছে। আর সবগুলো ফুলের চারপাশ দিয়ে আমি সুন্দর করে রেণু বসাই দিছি। আর প্রত্যেকটা ফুলই ফুটে উঠে হচ্ছে পাতার কারণে। সুন্দর সুন্দর পাতা, সবুজ কালারের পাতা যদি ফুলের সাইডে সাইডে না দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু ফুলগুলো বেশি সুন্দর লাগে না। যার কারণে আমি প্রত্যেকটা মানে ফুলের ফ্লাওয়ার ডেকোরেশন যেগুলো করি, ওটার মধ্যে হালকা পাতলা হলেও গ্রিনের টাচ রাখি। তো আমার এই কেকের ডেকোরেশনটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাকে একটা করে কমেন্ট করে দিবেন যে কেমন হয়েছে। আর বেশি ভালো লেগে থাকলে আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। নেক্সটে যদি এই ডিজাইনটা আপনাদের রিক্রিয়েট করার ইচ্ছা হয়, তাহলে এই ডিজাইনটা দেখে দেখে আপনারা রিক্রিয়েট করে নিতে পারবেন। আর তার সাথে আপনাদের সঙ্গে শেয়ার করি, আমরা হচ্ছে ফুল ঢাকা সিটির মধ্যে কেক হোম ডেলিভারি করে থাকি। কেউ যদি আমাদের পেজের কেক টেস্ট করতে চান, তাহলে অবশ্যই লোকেশন মেনশন করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।